আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে বাজার থেকে যে বড় একটা মাছ আনছে, গ্লাস কাপ মাছ, সেই মাছটা কাটে নেই।
অনেক বড় একটা মাছ নিয়ে এসেছে,
গ্লাস কাপ মাছ যা পাইছে তাই গ্লাস কাপ মাছটা আনলো।
কাটে
তো মাছটা এখন কাটে নেই, বড় একটা মাছ, কাটি ফেরে গেলে ফেলাই।
মাছ কি কি দিয়ে রান্না করবা?
কপি আলু, ফুলকপি দিয়ে আলু দিয়ে আজকে রান্না করবো।
ফুলকপি বেগুন বেগুন দিয়ে।
মাছটা এখন ধুয়ে নিয়ে আসলাম, আস্তে আস্তে ফেলা। এখন মাছটা কাটিয়ে নেই।
এখন ফুলকপি আলু কেটে নেই। ফুলকপিটা শেষ হলো তাই না?
ফুলকপি দিয়ে মাছ ভাজি আজকে সেই টেস্ট হওয়ার কথা আজকে।
মাছ ভাজি দিয়ে না, মাছ ভাজি করে তরকারি দেওয়া।
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
এখন ফুলকপি কাটা শেষ, এখন আলু কেটে নেই। এখন আলু কাটা শেষ, এখন বেগুন কেটে নেই। এখন তরকারিগুলো কাটা শেষ, এখন ধুয়ে নেই। এখন তরকারিগুলো ধোয়া শেষ, এখন মাছগুলো ধুয়ে নেই। এখন মাছগুলো মাখাই নেই হলুদের গুঁড়া দিয়ে, মরিচের গুঁড়া দিয়ে। মাছগুলো এখন ভাজি করবো। এখন মরিচের গুঁড়া দিয়ে দিই, এখন একটু লবণ দিয়ে দিই। এখন মাছগুলো মাখাই নেই, সবকিছু ধোয়া হয়ে গেছে।
এখন কড়াই তেল দিয়ে দিই। এখন তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। এখন মাছগুলো উল্টে দিই।
তো আজকে সকাল সকাল ধান সেদ্ধ শুরু হয়ে গেছে। তো এই যে কালকে যে ভিজানো ধানগুলো ছিল সেই ধানগুলো উঠাইতেছে, এগুলো ফির হাঁড়ির মধ্যে দেবে, দিয়ে সিদ্ধ করবে। এই যে ধান নিয়ে যাচ্ছে, ওই যে হাঁড়ির মধ্যে দিচ্ছে। ধান সেদ্ধ করে একদম পরিবেশ একদম নষ্ট হয়ে যায়। দেখেন মানে পাতাগুলো আছে, যে খড়িগুলো, ওগুলো ধান সেদ্ধ করতে এগুলো লাগবেই। আপনারা কেউ অন্য মাইন্ডে নিয়ে না যে ভাই নোংরা বা পরিবেশ খারাপ, এগুলো বলিয়েন না ভাই। এগুলো কারণ এগুলো সেদ্ধ করতে আপনার ভালো খড়ি লাগে না, এগুলো লাগে যে আপনার পাতা বা আদার্স এগুলো জিনিস লাগে। কিন্তু দেখতে কিন্তু খারাপ দেখা যায়, এটা ঠিক আছে, কিন্তু অন্য মাইন্ডে কেউ নিয়েন না। তো এই যে এভাবে ধানগুলো দেওয়ার পর তারপর আগুন লাগাই দিয়ে জাল দেবে, নিচে পানি দেবে, কিন্তু আবার এর মধ্যেও পানি দেবে। পানি না দিলে ধানগুলো পোড়া লাগবে। তো এই যে একটা ধান সেদ্ধ করতে করতে দেখেন এই যে আরও কিছু ধান নিয়ে আসতেছে,
ওই হাত দিয়ে
মানে ওগুলো শুকাইছে, ওগুলো নিয়ে আসতেছে বাড়িতে।
এখন মাছ হয়ে গেছে, মাছগুলো নামাই দিই।
এখন কড়াই পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন তরকারি কাটাগুলো দিয়ে দিই। এখন তরকারিগুলো দায়িত্ব দিয়ে কষায় নিই।
তো এই যে দেখেন চুলার মধ্যে জাল দিয়ে ধান সেদ্ধ করতেছে।
ধান জাল দিবে নাকি আমার বেটি বউ, বেটির ধান বেটি সেদ্ধ করে রাখছে, জাল দিবে রাখছে, সেদ্ধ করে দিয়ে যাবো গা।
এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। এখন জলের পানি দিয়ে দিই। এখন জল দিয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। এখন মাছ দেওয়া হয়ে গেছে, এখন রেখে দিই।
তো এই যে ধান সেদ্ধ হয়ে গেছে। তো হাঁড়িটা বড় দেখে হাঁড়ি থেকে অল্প অল্প করে নামাইতেছে, মানে একবার নামা সম্ভব না। আর ওদিক দিয়ে সকালবেলা লাভলি যে নাস্তা তৈরি করতেছে রুটি, লাভলি আর মা। আর কই, আরো এক হাঁড়ি হইব।
আর একটা সিদ্ধ করলেই শেষ।
এখন তরকারি হয়ে গেছে, তরকারি এখন নামাই নেই।
কি রোদ, কি রোদ লাগে।
লাভলি থেকে ধান পাওয়া যেতে পাও।
পাই কাগজ ভিজে গেছে।
ওগুলো উল্টে কাগজ উল্টে দেওয়া লাগবে। তো এই যে এখন এরা মানে ত্রিপলটা উল্টাই দিচ্ছে ধানগুলো, কারণ ত্রিপলের নিচে ভিজা।
এটা আগে মুখ করো। এ আল্লাহ, হেই ধান গুলিয়া মানে থাক থাক থাক,
আচ্ছা
ওরে দেশটা
কি জানি। হ্যাঁ আর দেবেন না।
ওটা পা দাও মানে ওটা দাও, এটা পা দাও,
ত্রিপল একদম ভিজে গেছে না। তো দেখেন ধানটা উল্টা দেওয়ার কারণটা হচ্ছে যে ত্রিপল দিয়ে যেটা আপনাদের দেখাই, এই দেখেন একদম ভিজে গেছে, এই যে ভিজে গেছে।
উল্টে দেওয়া লাগে, উল্টে দিলে শুকে।
তাহলে উল্টা দিলে ধানটা তাড়াতাড়ি শুকায়। রোদও উঠছে আজকে অনেক।
ধান কাটতো না।
তো আমার ভাগ্নিও দিচ্ছে ধান নাড়া। নুসরাত, রোদ কেমন উঠছে মা?
খুব রোদ আসছে। রোদ উঠলে ধান শুকাইতে দেয়।
তো এখন বাসার সব ধানের কাজ শেষ করে একটু সন্ধ্যার আগ মুহূর্ত, এই সূর্য অস্ত যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন যে একদম লাল হয়ে আসছে। আর সন্ধ্যার আগে আমি একটু বাইরে হলাম, বাড়ির সামনেই একটু হাঁটাহাঁটি করতেছি। আর ওদিক দিয়ে বোন বাসায় যাবে, বোন রেডি হচ্ছে। তো আজকে আপনাদের একটা কথা বলি, আমাদের এই গ্রামে এক হিন্দু পরিবারে একটা অতি দরিদ্র, মানে একদম অসহায় একটা মেয়ের বিয়ে। তো ওরা এত গরিব যা বলার মতো না, খুবই একদম অত্যন্ত গরিব। তো আমার কাছে আসছিল, বলছে যে কিছু হেল্প করার জন্য। তো আমি এই জন্য আপনাদের কাছে বলতেছি যে অসহায় গরিব মেয়েটাকে বিয়ে দিবে, বিয়া মানে এক কথায় ওদের মধ্যে অনেক টাকা যৌতুক হয়, কিন্তু এদের মাঝে কোনো, এই গরিব ফ্যামিলির মধ্যে কোনো যৌতুক নাই, যৌতুকবিহীন বিয়া। তো আপনারা যদি কেউ পারেন, যে যতটুকু পারেন দিয়ে একটু হেল্প করতে পারেন, তো এটা আমি অবশ্যই আপনাদের যে যতটুকু দিবেন আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যখন টাকাটা দিব। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আমি এরকম করে কারোর কাছে কোনোদিন বেশি রিকোয়েস্ট করি নাই, তো এবার একটা খুবই রিকোয়েস্ট করতেছি যে একটু সাহায্য করেন আপনারা এই গরিব ঘরে মেয়েটাকে, মানে বিবাহ যেন হয় কোনো জনে, মানে যৌতুক তো নাই এদিক দিয়ে, এমনিতে বাড়িতে ওদের হিন্দুদের মধ্যে অনেক খরচ খেলা আছে, কিন্তু ওরা মানে একদিন যদি কর্ম না করে তার পেটে ভাত যায় না। তো সেই মেয়ের বিয়া। তো আপনারা দেখেন যে একটু চেষ্টা করে যে যতটুকু পারেন ততটুকু হেল্প করার জন্য দিলে অনেকটাই তার উপকার লাগবে।
তো যদি কারো দেওয়ার ইচ্ছা পোষণ থাকে তো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। যদি কেউ কথা বলতে চান অবশ্যই আমি ওই লোকের সাথে কথা বলাবো। কথা বলে আপনারা যদি ভালো লাগে তো আপনারা অবশ্যই দিবেন। তো আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট থাকলো, যে যতটুকু পারেন অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।